পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবারও রোজাদারদের সম্মানে দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করেছে ইতালি প্রবাসী নোয়াখালী ব্যবসায়ীদের নিয়ে গঠিত বৃহত্তর নোয়াখালী বাংকার সমিতি ইতালি। রোববার রাজধানী রোমের প্রেনেস্তিনা মক্কি মসজিদে এই ইফতার ও দোয়া মাহফিলে সংগঠনের সভাপতি আনোয়ারুল আজিম, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মাহবুবুল হক টিপু, সিনিয়র সহসভাপতি সুমন মিয়া ও সাংগঠনিক সম্পাদক সুহেল রানার আমন্ত্রণে ইফতার মাহফিলে প্রায় পাঁচ শতাধিক ধর্মপ্রাণ রোজাদার মুসল্লি অংশগ্রহণ করেন। ইফতার পূর্বে পবিত্র কুরআন তেলাওয়াত, বয়ান পেশ ও বিশ্ব মুসলিম উম্মার শান্তি কামনা এবং গাজায় অসহায় ফিলিস্তিনিদের জন্য বিশেষ দোয়া মোনাজাত করেন মসজিদে মক্কির ইমাম ও খতিব মাওলানা আব্দুর রহমান। সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদক সংক্ষিপ্ত বক্তব্যে সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনেও ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান করেন। তারা সংগঠনের অন্যান্য কার্যক্রমের সাথে ইসলামিক কর্মকাণ্ড করে সমাজকে সুস্থ ধারায় পরিচালিত করতে সকলের সহযোগিতা কামনা করেন এবং আগামী দিনে দেশের উন্নয়নে কাজ করবেন বলে আশাবাদ ব্যক্ত করেন। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা নুরুল আফসার, স্থায়ী কমিটির প্রধান আব্দুল ওয়াহাব, এক নং সম্মানিত সদস্য সুহেল চৌধুরী, বৃহত্তর নোয়াখালী সমিতি ইতালির সভাপতি আলাউদ্দিন শিমুল সহ সংগঠনের কার্যকরী পরিষদ, উপদেষ্টা পরিষদ, স্থায়ী কমিটির নেতৃবৃন্দ ও ইতালিস্থ বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, আঞ্চলিক, ব্যবসায়িক, সাংবাদিক ও সাংস্কৃতিক সংগঠনের বিশিষ্ট ব্যক্তিবর্গ। বক্তারা নোয়াখালীর সকল গতিশীল কর্মকাণ্ডে সক্রিয় সহযোগিতার আশ্বাস দেন এবং কমিউনিটির উন্নয়নে বৃহত্তর নোয়াখালী বাংকার সমিতি যেভাবে এগিয়ে যাচ্ছে, আগামীতেও সকলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মানুষের সহযোগিতায় কাজ করবে বলে আশাবাদ ব্যক্ত করেন। ইতালির রোম থেকে মিনাজ সেন, London Bangla.